পুরীর আকাশে সূর্য ডুবে যাচ্ছে, সমুদ্রের গর্জন ধীরে ধীরে থেমে আসছে, আর ঠিক সেই সময় জগন্নাথ ধামের বিশাল শিখরের উপরে সেই সোনালি আলো পড়ছে, যেন স্বয়ং মহাপ্রভু জগন্নাথের দৃষ্টিতে পৃথিবীর অন্ধকার আলো হয়ে ফিরে আসছে। জগন্নাথ পুরী মন্দির, হাজার বছরের পুরনো এই মন্দির আজও রহস্যে মোড়া। আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি, যুক্তি সবকিছুকে হার মানিয়ে এখানে ঘটে যায় এমন কিছু ঘটনা যা ব্যাখ্যার বাইরে, যুক্তির বাইরে, মানুষের চিন্তারও বাইরে। এই ভিডিওতে আমরা জানব জগন্নাথ মন্দিরের দশটি এমন অলৌকিক রহস্য, যার প্রত্যেকটি আজও গবেষকদের মাথা ব্যথার কারণ। চলুন শুরু করি। জয় জগন্নাথ। জগন্নাথ মন্দিরের শিখরের ওপরে রয়েছে আট ফুট উচ্চতার নীলচক্র। এই চক্র এমনভাবে স্থাপন করা হয়েছে যে আপনি মন্দিরের চারপাশে যেদিকেই যান না কেন, পূর্ব, পশ্চিম, উত্তর কিংবা দক্ষিণ, চক্রকে সবসময় আপনার দিকে তাকিয়ে থাকা মনে হবে। এই অনুভূতি শুধু বিশ্বাস নয়, এটি বাস্তবে অনুভব করা যায়। বিজ্ঞান বলছে, এটি সম্ভব শুধুমাত্র তখনই যখন চক্রটি সম্পূর্ণভাবে অপটিক্যাল ইলুশন তৈরি করে। কিন্তু আশ্চর্যের বিষয়, চক্রটি স্থাপন করা হয়েছে মানুষের চোখের নর্মাল অ্যাঙ্গেল অফ পারসেপশনের বাইরে এক অসম্ভব কোণে। আজকের ইঞ্জিনিয়াররাও সেই অ্যাঙ্গেল মাপতে ব্যর্থ হন। স্থানীয় বিশ্বাস অনুযায়ী চক্রটি জগন্নাথের সর্বদর্শী দৃষ্টি। তিনি সবার দেখেন, তার থেকে কেউ লুকোতে পারে না। কিন্তু আসল রহস্য এখানেই, চক্রটি স্থাপন করা হয়েছে দুই হাজার ফুট উঁচু থেকে, আটশো বছর আগে, একটি প্রযুক্তি ছাড়াই। কিভাবে? কেউ জানে না। জগন্নাথ মন্দিরের ধ্বজা বা পতাকা পৃথিবীর সবচেয়ে রহস্যময় পতাকাগুলোর একটি। কারণ বাতাস যেদিকেই বইছে, পতাকা সবসময় ঠিক বিপরীত দিকে উড়ে। হাওয়া দক্ষিণ থেকে এলে পতাকা উত্তরে উড়বে, পশ্চিমে এলে পূর্বে উড়বে। এমন ঘটনা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। প্রতিদিন একটি মানুষ পঁয়তাল্লিশ তলা বাড়ির সমান উচ্চতায় নিঃশ্বাস বন্ধ করে খালি হাতে উঠে পতাকা বদলান। কোনো সুরক্ষা, কোনো সেফটি বেল্ট নেই। হাজার বছর ধরে এই রীতি চলছে। স্থানীয়দের বিশ্বাস, পতাকা জগন্নাথের শ্বাস প্রশ্বাস। এটি থেমে গেলে পুরী ধ্বংস হবে। দুই হাজার পনেরো সালে একবার পঁয়তাল্লিশ মিনিট পতাকা নড়েনি। লোকজন আতঙ্কে কেঁপে উঠেছিল। পরে আবার রহস্যময়ভাবে নড়তে শুরু করে। বিজ্ঞান এখনও কোনো যুক্তি দিতে পারেনি। বিশ্বের যে কোনো বড় শহরে মন্দির, মসজিদ, চার্চ সবকিছুর উপর দিয়ে পাখি উড়ে যায়, কিন্তু জগন্নাথ মন্দিরের উপর দিয়ে কোনো পাখি একবারও উড়ে যেতে দেখা যায় না। কাক, কবুতর, চিল কেউ নয়। আশ্চর্যের বিষয়, সরকার কোনো নো ফ্লাই জোন ঘোষণা করেনি, তবুও বিমান কখনোই এই জোনের উপর দিয়ে যায় না। পাইলটদের মতে, মন্দিরের আকাশে এক অদ্ভুত ম্যাগনেটিক ডিস্টারবেন্স থাকে, বিমানের সিগন্যালে সমস্যা হয়। কিন্তু এই ম্যাগনেটিক ফিল্ড কোথা থেকে আসে কেউ জানে না। দুনিয়ার যে কোনো ভবন সূর্যের আলোয় ছায়া ফেলে, কিন্তু জগন্নাথ মন্দিরের প্রধান গম্বুজ বা শিখরে দিনের কোনো সময়ই ছায়া পড়ে না।
হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এটি মানুষের চোখে দেখা যায়। অনেক সময় দেখা যায় ছায়া আছে, কিন্তু মানুষের চোখে দেখা যায় না। এই যেন অপটিক্যাল ম্যাজিক। স্থাপত্য বিশেষজ্ঞদের মতে এই মন্দিরের ডিজাইন এমনভাবে তৈরি যে ছায়া মাটিতে পড়লেও দর্শকের নজরে আসে না। কিন্তু কীভাবে? আধুনিক তিন ডি ডিজাইন সফটওয়্যারে মডেল করেও এর কারণ পাওয়া যায়নি। পুরী সমুদ্রের ধারে, বাইরে দাঁড়ালে ঢেউয়ের শব্দ খুব জোরে শোনা যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, মন্দিরের সিংহদ্বারে ঢুকলেই সমুদ্রের সেই আওয়াজ সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। এক ইঞ্চি দূরত্বে দাঁড়ালেও শব্দ বদলে যায়। এমন অ্যাকুস্টিক্স বারোতম শতকে কীভাবে সম্ভব? এটাই মৌনা রহস্য নামে পরিচিত। যেন মন্দিরে ঢুকেই জগন্নাথ আপনাকে শান্তি দিচ্ছেন। জগন্নাথ মন্দিরে প্রতিদিন লক্ষাধিক মানুষের জন্য প্রসাদ রান্না হয়। এখানকার বিশেষত্ব, যত মানুষই আসুক, যত বেশি বা কম ভিড় হোক, প্রসাদ কখনো কম হয় না, বেশি হয় না। সবসময় এক্স্যাক্ট অ্যামাউন্ট। এটা কীভাবে সম্ভব? রাঁধুনিদের মতে, আমরা কতজন আসবে তা জানি না, জগন্নাথ নিজে পরিমাণ ঠিক করে দেন। একদিন লক্ষাধিক মানুষ থাকলেও যথেষ্ট হয়, আরেকদিন কম ভিড়েও কম পড়ে না। এটা কি ডিভাইন ম্যাথমেটিক্স? জগন্নাথ মন্দিরে সাত মাইনাস আটটা বিশাল হাঁড়ি একটার ওপর আরেকটা রেখে রান্না করা হয়। বিজ্ঞান অনুযায়ী তাপ নিচ থেকে ওপরে যায়, তাই নিচের হাঁড়ির খাবার আগে সেদ্ধ হওয়ার কথা। কিন্তু এখানে উপরের হাঁড়ির খাবার আগে সেদ্ধ হয়, নিচের হাঁড়ির পরে হয়। এমন থার্মোডাইনামিক্স কোনো বইতে নেই। এটা কি অলৌকিক, নাকি প্রাচীন ভারতীয় প্রযুক্তি? কেউ জানে না। রথযাত্রায় তিনটি বিশাল রথকে হাজার হাজার মানুষ টানেন। কিন্তু রহস্য হচ্ছে, যত লোকই টানুন, রথের গতি কখনো বাড়ে না, গতি নিজের মতো চলে, কখনো দাঁড়িয়ে যায়, টানলেও নড়ে না। লোকেদের বিশ্বাস, রথ নিজেই সিদ্ধান্ত নেয় কখন চলবে। ইঞ্জিনিয়ারিং অনুযায়ী এত ভারী কাঠামো মানুষের টানে নিয়মিত চলা অসম্ভব, কিন্তু এখানে চলে। এটা কি ডিভাইন ফিজিক্স? এটা কি জগন্নাথের ইচ্ছা? বৃষ্টি, ঝড়, মেঘ, কুয়াশা যাই হোক না কেন, জগন্নাথ মন্দিরের প্রধান শিখর সবসময় এক অদ্ভুত সোনালি আলোতে ঝলমল করে। স্থানীয়রা বলে, মহাপ্রভুর মাথায় চক্র থাকলে আলো কখনো নিভে না। কিন্তু অবাক করার মতো, কোনো ইনস্টলড লাইট নেই, কোনো প্রতিফলিত আলো নেই, তবুও শিখর দূর থেকে সোনালি দেখা যায়। এই ফেনোমেনন আজও রহস্য। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি কাঠের তৈরি। কিন্তু অনেক ভক্ত বলে, দরজার একদম কাছে গেলেই এক ধরনের ভাইব্রেশন বা নাড়ির স্পন্দনের মতো অনুভূতি পাওয়া যায়। কেউ বলে, এই যেন জীবন্ত অনুভূতি। পুরোহিতরা বলেন, মহাপ্রভুর দেহ কাঠ নয়, দারুব্রহ্ম। যিনি রুক্ষ, তার স্পন্দন থাকবেই। বিজ্ঞানীরা ভাইব্রেশন মিটার ব্যবহার করেও রহস্য উদ্ঘাটন করতে পারেননি। জগন্নাথ পুরী মন্দির কোনো সাধারণ স্থাপনা নয়। এটি সেই স্থান যেখানে বিজ্ঞান ব্যর্থ হয়, যেখানে যুক্তি থেমে যায়, যেখানে মানুষ তার ভক্তিতে মহাপ্রভুর শক্তিকে অনুভব করে।
জগন্নাথের রহস্য হয়তো কোনোদিনই পুরোপুরি উদ্ঘাটন হবে না, কারণ এ রহস্য যুক্তির নয়, জ্ঞান বিজ্ঞানেরও নয়, এ রহস্য ভক্তির। বন্ধুরা, আপনি যদি সত্যিই সনাতন ধর্মের এই রহস্যভরা যাত্রা উপভোগ করেন, তাহলে এখনই ভিডিওটাকে একটা জোরদার লাইক দিন। আপনার একটি কমেন্ট আমাদের পরের ভিডিও বানানোর এনার্জি দশ গুণ বাড়িয়ে দেয়। নিচে লিখে জানান, আজকের কোন রহস্যটা আপনাকে সবচেয়ে বেশি শিহরিত করল। আর হ্যাঁ, একটা বড় অনুরোধ, সাবস্ক্রাইব না করে যাবেন না। সাবস্ক্রাইব করলে আপনি শুধু দর্শক নন, সনাতন মিস্টারি ফ্যামিলিরও সদস্য হয়ে যাবেন। নতুন ভিডিও আসলেই সবার আগে নোটিফিকেশন পাবেন। আর এই আলো, এই জ্ঞান, এই ভক্তি আপনার সাথে সারা বাংলায় ছড়িয়ে পড়বে। তাই এখনই লাইক মারুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে দিন।